বারাবনী থানার উদ্যোগে হোলি এবং পবিত্র রমজান মাস উপলক্ষে বারাবনী থানা চত্বরে শান্তি কমিটির বৈঠকের আয়োজন করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষ এই বৈঠকে উপস্থিত ছিলেন। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে উৎসবে আনন্দে মেতে ওঠা হোলি ও রমজান মাসে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশের তরফে কিছু নির্দেশিকা দেওয়া হয়। বিশেষ এই বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার ইপসিতা দত্ত, বারাবনী সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনী হীরাপুর সার্কেল ইন্সপেক্টর অশোক সিং মহাপাত্র, বারাবনী থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী নিমাই মিত্র, এছাড়াও বারাবনী ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান। কি বলেছেন তারা, শোনাব আপনাদের।
খবরগুলো আমরা দিতে পারি, তো সেই সব কোনো উৎসব, কোনো ঝামেলার উৎসব কিন্তু অঙ্কুরেই আমরা বিনষ্ট করতে পারি এবং দেখবেন আমাদের এলাকায় শান্তি আছে। এই ট্রেডিশনটাই চলছে। দেখুন, ঘটনাবহুল এলাকা হলো আমাদের বারাবনি। আমি বলবো না এটা যে কিছু হয়নি, কিন্তু যেটা হয়েছে সেটা খুব সামান্য এবং সেটা আমরা সবাই মিলে একসঙ্গে বসে সে রাজনীতি বলুন আর
আমাদের প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, তার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই। যে হোলি এবং রমজান মাস আমাদের চলছে, আমাদের হিন্দু ভাইদের, মুসলমান ভাইদের পবিত্র রমজান মাস এবং আমাদের হিন্দু ভাইদের হোলি। তো সকলকে আমরা প্রতিবারই কিন্তু আমরা দেখি সব থেকে বেশি থাকে, মানে বিগত দিনে আমরা দেখেছি। তো এই জিনিসটা প্রশাসনকে আমি অনুরোধ করবো একটু জিনিসটা দেখার জন্য, কারণ আছে ছেলেরা মদ্যপ অবস্থায় নানাভাবে মোটরসাইকেল খুব স্পিডে চালায়, সেখানে অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটে। আপনার বিগত দেখবেন, ট্র্যাক রেকর্ডটাও দেখবেন। তো এটা কিন্তু নীতি আছে প্রতিটা পঞ্চায়েতে বা প্রতিটা গ্রামে গ্রামে যে জনপ্রতিনিধিরা প্রধান উপপ্রধান থেকে শুরু করে।
পাড়া প্রতিবেশী সবাইকে বলবেন, ড্রাঙ্কেন কন্ডিশনে যদি কেউ উইদাউট হেলমেট দুজনের বেশি কাউ পায়, আমরা কিন্তু তাকে ডিটেন করবো, তাতে ফোর হুইলার, টু হুইলার যেটাই হোক। আর কিছু মূল্যবান বক্তব্য আমাদের প্রধান সাহেব বলেছেন, আমাদের কেশবরাজ মহাশয়, যে হ্যাঁ, মদের দোকান, সেগুলো আমরা আপ্রাণ চেষ্টা করবো। আমাদের পুলিশের সাইড থেকে আমরা আপ্রাণ চেষ্টা করবো যাতে সব কিছু প্রোগ্রাম এবং সমস্ত ফেস্টিভ্যাল ভালোভাবে বেরোয়, আমাদের কিছু কমতি থাকবে না। কিন্তু তারপরেও আপনাদের সহযোগিতা খুবই দরকার। সবাই তো এখানে আসতে পারে না, ধরুন প্রত্যেকটা মেম্বার, আপনার পিস কমিটি যারা আছেন তারাই পাড়াতে গিয়ে বা আপনারা সবাইকে বলবেন যে পুলিশের সাইড থেকে এরকম হলো এবং আপনারা এটা মেনটেন করবেন। রং দেখুন, রঙের সময় হয় কি, আমি দেখেছি যে রং ছাড়া, আবির ছাড়া এমন এমন কিছু ইউজ করা হয়, কাদা, নোংরা, এগুলো কাউকে প্লিজ বলবেন যেন ইউজ না করে। এছাড়া কিছু রং আছে যেগুলো খুব রাসায়নিক এ থাকে, চোখের মধ্যে ঢুকলে চোখ নষ্ট হতে পারে। ম্যাডাম যেটা বললেন, যেটা গরু, ছাগল, কুকুর, এদেরকে রং,
পুলিশ কোনো রকম ভাবেই কনসিডার করতে পারবে না। তখন আমাদের অ্যাকশনও নিতে হবে, সেই ডিজেও সিজ হবে, সেই মিউজিক সিস্টেমও সিজ হবে। সেটা তখন যা প্রপার লিগাল অ্যাকশন হবে, লিগাল অ্যাকশনটাই আমরা নেব। এতক্ষণ অবধি যতক্ষণ না কমপ্লেন হবে বা পলিউশন কন্ট্রোল বোর্ডও কিন্তু ঘুরে বেড়ায়, তারা যতক্ষণ না টের পেলো ঠিক আছে, আমরা হয়তো অনেক সময় বলি আস্তে করে দিন, আপনারা নিজেদের লেভেলে বলি, কিন্তু কোনোভাবে লিগাল কমপ্লেন হলে কিন্তু লিগাল অ্যাকশন হবে। তো এগুলোই বলতে চাইছি। শুক্রবার যেহেতু অনেক রাস্তা হয়তো মন্দির বা অনেক মসজিদ থাকবে, তো জোর করে কোথাও দোলের রং ছিটিয়ে দেওয়া বা এগুলো করবেন না। বা যদি আমাদের মুসলিম ভাই বোনেরা যারা আছেন তাদেরকে তাদের ইচ্ছার এগেনস্টে গিয়ে তারা যদি খেলতে ইচ্ছুক হয় অবভিয়াসলি তাদেরকে নিয়ে আমরা খেলবো।
দেখুন, প্রতিটি উৎসবের আগেই এরকম পিস কমিটির মিটিং করা হয়। আজকে সেরকম পিস কমিটির মিটিং করা হয়েছে এবং এই পিস কমিটির মিটিংয়ে সমস্ত ধর্মের মানুষজন ছিলেন, তার সাথে নির্বাচিত জনপ্রতিনিধিরা ছিলেন। ফলে বলা যায় সমাজের অগ্রণী অংশ পুরোটাই ছিল। প্রশাসনের তরফ থেকেও আমরা সবাই ছিলাম এবং খুব একটা মানে কি বলবো যে হার্দিক পরিবেশে আলোচনা হয়েছে এবং প্রতিবারের মধ্যে এবারও শান্তিপূর্ণভাবে ব্যাপারটা ঘটবে এই প্রত্যাশা আমাদের আছে।
আজকে আমাদের থানাতে একটা পিস কমিটির মিটিং হলো, যেটা হোলিকে কেন্দ্র করে, কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সকলকেই ডাকা হয়েছিল এবং সুন্দর বৈঠক হলো। এখানে মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকেও বক্তব্য রাখা হয়েছে, হিন্দু সম্প্রদায় থেকে বক্তব্য রাখা হয়েছে যে হোলি ঠিক আছে, আগামী 14 তারিখ শুক্রবার দিন পড়ছে, হয়তো একটু অসুবিধা হতে পারে মুসলিম ভাইদের, কিন্তু বলা হলো যে আমরা যারা মুসলিম ভাই আছি তারা একটু সংযত থেকে সেই দিন একটু এড়িয়ে চলা। আর হিন্দু ভাইদেরকে রিকোয়েস্ট করা হলো, যদি কোনো মুসলিম ভাই হোলি নিতে অনিচ্ছুক জোর করে না দেওয়া, যদি কোনো ভাই হোলি নিতে ইচ্ছুক তার সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে তার সঙ্গে হোলি খেলা। আজকে ভালো লাগলো, আমাদের অফিসাররা ছিলেন, ম্যাডাম ছিলেন, ওনারা বললেন এখানে যে আগামী ঈদের সময়েও আবার একটা সভা করা হবে, পিস কমিটির মিটিং করা হবে। সেখানেও যেমন আমরা হোলি পার করছি, আগামীতেও আমাদের ঈদ বকরিদ থেকে শুরু করে সমস্ত পরব পার্বণগুলোই আমরা সেইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে পার করব।
নামটা কি আপনার?
আমার নাম শেখ সাকির উদ্দিন, কেলেজোড়া।
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.
Gorandi Public School, an English medium co-education school at your doorstep. Gorandi Public School has two campuses. One is at State Bank Road, Gorandi Bazar, Gorandi, Baraboni, and second is at Boddanga, Kenjia, Itapara GP, Baraboni. Admission going on from class nursery to 8 and 9 and 10 only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gorandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gorandi Public School. Admission open for the academic session 2025-26. For more details, contact 7001485011 and 9332577235.